আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখুন, আমি বুট সিদ্ধ বসিয়েছি, সাথে আলু দিয়েছি। এখন বাজে দুপুর 12:30। এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি যাতে সিদ্ধ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য। আমি কিন্তু প্রতিদিনকার বুট প্রতিদিনই সিদ্ধ করে নিই। এই দেখুন, আমি পিছনের বারিন্দায় আসছি বুটগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে। দেখুন, বারিন্দা দিয়ে একটু বাইরেটা দেখা যাচ্ছে, বেশি কিছু দেখা যায় না, মাঠ দেখা যাচ্ছে শুধু, আর গাছপালা এতটুকুই যা। আর ওই সাইডে মেন রোডটা একটু অল্প দেখা যাচ্ছে। তো দেখা যাচ্ছে, আপনারা দেখছেন কিনা জানি না, ক্যামেরা উঠেছে কিনা, তবে অল্প একটু দেখা যাচ্ছে। আর এই সাইডে গাছ গাছরা বেশি, আর বারিন্দাটা একটু ছোট, পিছনের বারিন্দা এটা আমাদের রুমে। আমাদের বাসায় না দুইটা বারান্দা, একটা সামনের রুমে আর একটা এই যে পিছনের বারান্দা। এই যে আমি এখন পিছনের বারান্দা আসছি, দেখুন গাছগুলা দেখা যাচ্ছে, বাইরে একটু রৌদ্র আছে, আবার একটু বাতাসও আছে। আমি একটু বারান্দায় আসছিলাম। আর এই যে দেখুন, আমি এখন রুমে যাচ্ছি, আমাদের আলুগুলো দেখা যাচ্ছে, একটু আলুগুলো দেখলাম নষ্ট হয়েছে কিনা, তার জন্য দেখছি না যে না, নষ্ট হয়নি। এই যে দেখুন, সামনের রুমে আসছি, একটা পাখি বসে আছে, চড়ুই পাখি আমার দরজার উপরে। ওরা না প্রতিদিন এই জায়গায় বসে থাকে আর বারিন্দা ময়লা করে, মানে পাতালতা আইনা বাসা বানানোর জন্য। দেখুন, আমি মাছ নিয়েছি, এখন মাছগুলো, বাকি মাছগুলো এখন ডিপ ফ্রিজে রাখবো। তার জন্য আমি না এই নুডলসের প্যাকেট বা দুধের প্যাকেটে আমি মাছ মানে এগুলো রাখি, মাছ মাংস। তার জন্য দেখুন, আমার ফ্রিজে অবশ্য জায়গা নেই, দেখলেই বুঝতে পারবেন ফ্রিজটা পুরো ফুল করা আমার। তারপরে কিছু মানে কমাতে হবে, কমে যাবে এই কদিনেই। ফ্রিজে না কিছু বক্স আছে, বক্সের ভিতরে মাছের ডিম রাখা আছে, ওগুলো অবশ্য রোজা এসে পড়াতে আমি রান্না করিনি, তার জন্য। দেখুন, আমি নর্মালটা এখন খুলে নিলাম। নর্মাল থেকে আমি এখন আদা রসুনের বক্স, সাথে বাটার আর কাঁচামরিচ নামিয়ে নেব, কারণ এখন রান্না বসাবো তার জন্য। যে দেখুন, আমার এই জায়গা দেখা যাচ্ছে, মানে এই সাইডে আমার পেঁয়াজগুলো দেখা যাচ্ছে, আর ডাইনিংয়ের উপর একটু রাখবো, আমার একটু কাজ আছে এই সাইডে, তার জন্য ডাইনিংয়ের উপর রাখবো। দেখুন, ডাইনিং উপর রাখার কাজটা সারলাম। এখন আমি রান্নাঘরে চলে আসছি। দেখুন, মাছ নিয়েছি, আজকে দুই পদের মাছ নিয়েছি, সাথে কার্ফু মাছ আর সাথে পোনা মাছ ছিল। আর এই আরেকটা বাটিতে ডাল, মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এখন মাছে হলুদ দিয়ে দিলাম, আর ডালের ভিতরে হলুদ দিয়ে দিলাম। এখন আমি লবণ দিয়ে দেবো মাছে, আর ডালেও লবণ দিলাম পরিমাণ মতো। এখন মাছটা আমি মেখে নেব নুন হলুদ দিয়ে। দেখুন, আমি ভালো ভালো করে মাছটা এখন মেখে নিচ্ছি, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। দেখুন, আমি এরপর যেন আমি হাতটা একটু ধুয়ে নিয়েছিলাম, তবে দেখা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরা তো উঠেনি, অবশ্য ক্যামেরা বন্ধ ছিল। দেখুন, আমি এখন ডালটা ভালো করে মেখে নিলাম। পেঁয়াজুর জন্য ডাল মেখে রেখে দেবো এখন ঢাকনা দিয়ে, বেসিংয়ের সাইডে রাখবো, কারণ এই সাইডে রাখা ছাড়া কোনো সিস্টেম নেই আমার। এখন দেখুন, আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, এখন কড়াইয়া বসিয়ে দেবো। কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দেবো। দেখুন, আমি তেল দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো আমি না একটু বেশি তেল দিয়ে দিচ্ছি। দেখুন, আমার তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি বাকি মাছগুলো ভেজে নেব।
দেখুন বাইরেটা দেখা যাচ্ছে জানলা দিয়ে, তো বেশি কিছু দেখা যায় না, গাছের জন্য অন্ধকার দেখা যাচ্ছে, তবে এমনি রৌদ্র আছে। এ দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় তুলে নিয়েছি। আর এখন ওই মাছ ভাজা তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে মানে লাল করে ভেজে নেব। দেখুন আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নেব, বাইরে একটু বাতাস আছে, মানে দেখা যাচ্ছে গাছের পাতা লড়ছে। এ দেখুন আমি এখন আদা রসুন দিয়ে দিলাম অল্প পরিমাণে, সাথে আমি লবণ দিয়ে দেব, মানে একটু হাতের কাছে নাই তো নিয়ে কাজ করতে হয় তার জন্য। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি অল্প একটু মানে পানি দেবো যাতে আমার মশলাটা না মানে পোড়া যায় তার জন্য। দেখুন আমি অফ ক্যামেরা না আমি হলুদ দিয়েছি, এখন আমি জিরার গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি দিলাম, আর সাথে আমি মরিচের গুঁড়া দেব। একটা রেখে আরেকটা নিতে হয় তার জন্য। দেখুন আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এই পর্যায়ে আম দিয়ে দেবো, তবে আমি আজকে আম দিয়ে মাছ রান্না করব তার জন্য। দেখুন আমি আম দিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো যতটুকু রাখতে চাই। দেখুন আমি এখন ডাইনিংয়ের রুমটা আসছি, এখন আমি চিরা ভিজাবো তার জন্য ধুয়ে রেখে তার জন্য আমি এখন চিনি, চিরার বয়ম আর সাথে একটা চামিচ নেব। দেখুন আমি এখন ডাইনিংয়ে রাখছি এগুলো নিয়ে, তারপর আমি ধুয়ে নেব চিরা। বল নিয়ে আসছি রান্নাঘর থেকে, তার জন্য বলে করে দেবো। এই যে দেখুন আমি এখন চিরা নিয়েছি, এখন আমি পানি দিয়ে ধুয়ে নেবো। বেসিংয়ের এই জায়গায় আমি মানে ধুয়ে নিই, তার জন্য 3-4 বার পানি বদলিয়ে তারপরে ধুয়ে নেব। এখন অবশ্য পানি আছে, তার জন্য বেসিংয়ের পানি দিয়ে ধোয়া হচ্ছে। তারপরে জগের থেকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো চিরাগুলো। এই যে দেখুন আমি এখন চিরাগুলো ধুয়ে নিচ্ছি। আমার এখন ধোয়া হয়ে গেছে, তবে আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি 3-4 বার করে। এই দেখুন আমি এখন চিরা ধুয়ে এখন আমি ডাইনিংয়ে নিয়ে আসছি। এখন আমি চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, আর সাথে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তবে আমি না অফ ক্যামেরায় লবণ দিয়েছি অল্প পরিমাণে, এক চিমটি লবণ দিয়েছি, বেশি দেইনি। দেখুন আমি এখন চিরাটা ভিজিয়ে রাখছি। আমি আবার একটু এগুলো রেখে রাখবো, তারপরে আমি কয়টা পেঁয়াজ নেব, কয়টা পেঁয়াজ লাগবে আমার তার জন্য। তবে আমি যখন পেঁয়াজ নিয়েছি আমার মোবাইলটা তখন ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিলো, কারণ ফোন আসছিলো তার জন্য। দেখুন রান্নাঘরে চলে আসছি, আমার তরকারিটা বলক উঠে গেছে, তার জন্য আমি এই পর্যায়ে মাছগুলি দিয়ে দেব। দেখুন আমি এখন মাছগুলি দিয়ে দিলাম তরকারি ঝোলেতে। আর কিছু মাছ রাখা হয়েছে, আম্মা ভাত খাবে সন্ধ্যায়, তার জন্য আলাদা হবে। এই যে দেখুন আমি বড়া ভাজার জন্য কড়াইয়া বসিয়ে দিয়েছি, কড়াইয়া বসিয়ে তেল দিয়ে দিয়ে তেলও গরম হয়ে গেছে। এখন আমি একে একে পেঁয়াজগুলো ভেজে নেব, মানে বড়াগুলো দিয়ে দেবো তেলেতে। দেখুন আমি এখন বড়াগুলো ভেজে নিচ্ছি, মানে একটু আকফিস হয়ে যাচ্ছে মানে তেলের ভিতরে দেওয়ার জন্য, তার জন্য। দেখুন বাইরে এখন অনেক, এখন আর রৌদ্র নাই তেমন একটা, তবে আসরের আজান দিয়ে দিচ্ছে তার জন্য।
এখন আমি বড়াগুলো ভেজে নেব, সবগুলি বড়া। এই দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এখন আমি তুলে নেব বলে। দেখুন বড়াগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি যে বলটায় তুলে নিচ্ছি, মানে যেই বলে আমরা ইফতারি মুড়ি খাওয়া পরে ওই বলটাতে আমি নেই, আমি আলাদা কোনো প্লেটে নেই না। তার জন্য বললাম বাইরে বাইরে কিরম বাতাস হচ্ছিলো আজকে রান্না করার সময়, মানে চুলার তাপটা খালি শরীরে লাগছিল, তার জন্য। এই যে দেখুন আমি বাকি বড়াগুলো আমি ভেজে নেব, এভাবে একে একে করে সবগুলি বড়া ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি সবগুলি বড়া। এই দেখুন আমার এখন বড়াগুলি ভাজা হয়ে যাচ্ছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি এভাবে না সবগুলো বড়া ভেজে নিচ্ছি। আর দেখুন আমি বড়া ভাজার তেলের ভিতরেই আমি একটু বাটার দিলাম, সাথে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি বুটগুলো ভেজে নেব। দেখুন বুটগুলা পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে আদা রসুন বাটা দেবো, সাথে লবণ দিলাম অল্প পরিমাণে, আর অল্প একটু পানি দিলাম বাটি দিয়ে, যাতে মশলাটা না লেগে যায়। আর আমি অফ ক্যামেরায় হলুদ, জিরা, ধনিয়া দিয়েছি, আমি মরিচের গুঁড়া দেইনি কারণ আমি কাঁচামরিচ দিয়েছি তার জন্য। দেখুন আমার এখন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। আমি এই পর্যায়ে বুট আর আলুগুলো দিয়ে দিলাম। তবে আমি আলুটা আধ ভাঙা করে ভেঙে দিয়েছি, সিদ্ধ করা আলু। দেখুন আমি এখন একটু মশলার সাথে বুটটা কষিয়ে নেব। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দেব যাতে বুটটা একটু ইয়া হয়, তার জন্য। যে দেখুন আমি এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি রেখে দিলাম। দেখুন বুটটা হয়ে গেছে। আমি এই পর্যায়ে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। এই যে দেখুন আমার গরম মশলার গুঁড়ি দিয়ে এখন আমার বুটটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। এই যে আমি এখন বেসিংয়ে চলে আসছি প্লেট বাসনগুলো ধোয়ার জন্য, তার জন্য। এই যে দেখুন আমি এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে প্রথমে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তার জন্য। এই যে দেখুন আমি সবগুলো প্লেট বাসন, মানে রোজার দিনে একটু প্লেট বাসন বেশি হয় আমার কাছে মনে হইতেছে, তার জন্য। দেখুন আমি এখন সবগুলো প্লেট বাসন ধুয়ে নিচ্ছি। আর এই দেখুন বাটিতে সাবান নিয়ে আমি এখন লতের জামা দিয়ে মেজে নেব সবগুলি বাটি প্লেট বাসন যা আছে তার জন্য। আর এই পর্যায়ে না আমার আম্মা ক্যামেরার সাথে দাঁড়িয়েছিল, উনি আমাকে জিজ্ঞাসা করছিল যে আর কতক্ষণ লাগবে, তার জন্য বললাম বেশি কিছুক্ষণ নাই। আম্মা বললো যে নামাজ পড়বানি, তো বললাম যে নামাজ পড়বো আমার এগুলো হয়ে গেলে, মানে নামাজ পড়েছি আমি পরে আবার একটু কোরআন শরীফ পড়বো, সেটা বলতে চেয়েছিলাম আমি। যে দেখুন আমার এখন বাটিগুলো ধোয়া হয়ে যাচ্ছে। আমি এই পর্যায়ে সবগুলি প্লেট বাসন ধুয়ে নেব। এ জায়গা না মানে রেখে কাজ করতে সমস্যা হয়ে যায়, মানে এই সাইডে রাখলে, বাম সাইডে রাখলে, মানে আমার সাইডে যে সাইডে আমি সাবানটা রাখছি ওই সাইডে রাখলে প্লেট বাসনগুলো পড়ে যায় মানে পাকাতে, তার জন্য মানে কাজ করতে কষ্ট হয়ে যায়। আর ওই সাইডে চুলাটা মানে অফ করা আছে, তার জন্য সমস্যা নেই। আমি পরে ভাত বসাবো, এখন ভাত বসাবো। দেখুন আমি প্লেটগুলো মেজে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে সবগুলো থালা বাসন প্লেট বাসন আমি ধুয়ে নেব। দেখুন আমি সবগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর আমার আম্মা বারবার দেখছিল ক্যামেরা হচ্ছে কি না, বললো যে ক্যামেরা হচ্ছে, এত মিনিট হচ্ছে, ওগুলো আমার বললো যে, বললাম ঠিক আছে মানে ধরবেন না, তার জন্য। এই যে দেখুন আমি এখন কড়াইগুলো মেজে নিয়েছি, তবে আমি কড়াইগুলো না আমি অফ ক্যামেরায় মেজেছি, তার জন্য ক্যামেরা করতে মনে ছিল না।
এই যে দেখুন, আমি এখন কড়াইটা ধোয়া হয়ে গেছে। এখন আমি মানে কড়াইটা ইয়াতে টাঙিয়ে রাখলাম শিকেতে, আর আরেকটা কড়াইয়া ওইটা ধোয়া হয়ে গেছে। দেখুন এখন সন্ধ্যা, মানে সন্ধ্যা হয়ে আসছে, মানে আজানের কিছুক্ষণ বাকি আছে, 10-15 মিনিট। তার জন্য দেখুন আমি ডাইনিংটা এখন ইফতারিগুলো সাজিয়ে নিয়েছি, আর সাথে একটু ভিডিও করলাম। আমার আম্মা এই জায়গায় বসে আছে, মানে আমি ভিডিও করছি তার জন্য। এই যে দেখুন আমরা এখন ইফতার করে নেব মা মেয়ে একসাথে। আমার হাজব্যান্ড বাসায় নেই, তবে আসবে আর 3-4 দিন পরে উনি বাসায় আসবে, তার জন্য।